সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো হচ্ছে, আপনারা যারা অনেকে হয়তো কোয়েল পাখি আমার কাছ থেকে নিতে চান, অনলাইনের মাধ্যমে আপনারা অনেক অর্ডার দিতে চান, অনলাইনের মাধ্যমে আপনারা অনেকেই জানেন যে আমি কোয়েল পাখির বাচ্চা কম অর্ডার রাখি না। কম অর্ডার বলতে আপনার হাজারের নিচে অর্ডার রাখি না, কারণ আপনার হাজারের নিচে দিই না, কারণ হচ্ছে আমাদের নিজের গাড়ি রয়েছে, আমাদের ফার্মের জন্য নির্দিষ্ট একটি গাড়ি রয়েছে, এই গাড়ির মাধ্যমে আমরা আমাদের এই বাচ্চাটি ডেলিভারি দিয়ে থাকি। তো যার জন্য হচ্ছে আপনার দেখা যায় কি, আপনার যদি 100 মাল নেন, আপনার যে টাকা ভাড়া আসবে, আপনি যদি আমাদের এখান থেকে 4-5 হাজার মালও নেন, আপনার একই টাকা ভাড়া আসবে, ঠিক আছে। তো যাই হোক, আপনার এই 100-500 নিয়ে মনে করেন যে আপনার এই ভাড়া দিয়ে পুষবে না, তার জন্য আর কি মূলত আর কি আমরা হাজারের নিচে অর্ডার রাখি না, হাজারের উপর যারা নিতে চায় তাদের অর্ডারটি আর কি মূলত রাখি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আজকে পাখি বাছাই করা হইতেছে। এখান থেকে আজকে আমরা 2000 মহিলা বাচ্চা বের করব এবং এগুলো আমরা আজকে পাঠিয়ে দিব হচ্ছে আপনার মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জ থেকে আমাদের এখানে অর্ডার আসছিল হচ্ছে আপনার 2000 বাচ্চা। তো ওনাদের সাথে ফোনে কথা হয়েছে, হ্যাঁ, ফোনে আপনার ভালো কথা হয়েছে যে কীভাবে পালন করবে এ নিয়ে আর কি মূলত আর কি প্রশিক্ষণ মূলত একটি আর কি, যে কীভাবে পালন করবে, কখন কীভাবে লাগবে এদেরকে, কখন কোন ওষুধ ব্যবহার করবে, কখন কোন মেডিসিন, হ্যাঁ, কখন কোন খাবার দিবে, কীভাবে কী করবে, সম্পূর্ণ আর কি আপাতত ফোনে হয়ে গেছে কথা। কারণ ওনারা যদি ফোনে না দিয়ে না বলে যদি আমার এখানে ডাইরেক্ট সরাসরি আসতো, তাহলে হয়তো আপনার ওনারা তার আরও ভালো কিছু আমার এখান থেকে বুঝতে পারলো যে এটা কীভাবে কী করবে। তো যাই হোক, ওনারা আপনার বেশি দূরে থাকার কারণে আর কি মূলত আমাদের এখানে আসতে পারে নাই। তো যাই হোক, ওনারা অর্ডার করেছে, ওনাদের অর্ডারটি রাখছি 2000 বাচ্চা, শুধু মহিলা। তো আমরা চেষ্টা করেছি এখান থেকে শুধু 2000 বাচ্চা মহিলা দেওয়ার জন্য, একদম 100% মহিলা। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমার খামারে যে কাজ করে কর্মচারী, তো ও কিন্তু আপনার এখানে পাখি ধরতেছে এবং ওর ধরার পর কিন্তু আমি এখানে আমার এই পাখিটা আমি বাছাই করব, ঠিক আছে। পাখিটা আপনার পুরুষ মহিলা আমি নিজে বাছাই করব। ও এইখান থেকে আপনার দুইটা বাছাই করা হয়, এক হচ্ছে ও বাছাই করবে, দ্বিতীয় হচ্ছে এরপর হচ্ছে আমি বাছাই করবো পাখি, ঠিক আছে। তো এরপর আর কি মূলত আমরা খামারিদেরকে পাখিটা দিয়ে থাকি। হ্যাঁ, আর যখন হচ্ছে আপনারা দেখা যায় কি অনেকে আমার খামারে আসেন, আসার পর দেখা যায় কি ও আমার ফার্মে থাকে না, হ্যাঁ, বা আপনার ও একটু অন্য অন্য কিছু কাজে যায়, বা যখন ও থাকে না, যখন আমি থাকি, তখন দেখা যায় কি আমি নিজেই আপনার এটা এক বাছাই করে দিয়ে দিই ইনশাল্লাহ। দেখা যায় কি তখন কিন্তু আমাদের এখানে মানে পুরুষ যাওয়ার যে চান্স এটা কিন্তু খুবই কম থাকে, ঠিক আছে। তো যাই হোক, আপনার যেহেতু এটা আপনার অনেক মাল, হ্যাঁ, আপনার অনেক দূর থেকে এক ভাই অর্ডার দিয়েছেন এবং অনেক খুবই বিশ্বাসের ইয়াতে আর কি মূলত আমার এখানে অর্ডারটা দিয়েছেন। এবং ওনার এখানে কিন্তু অর্ডার দেওয়ার সাথে সাথে যখন বললাম যে আমাকে আগে কিছু টাকা অ্যাডভান্স করে কনফার্ম করতে হবে, তখন কিন্তু উনি সাথে সাথে আমাকে এমন বিশ্বাস করছে, হ্যাঁ, আপনার তখনই আমার এখানে আপনার মূলত 5000 টাকা পাঠিয়ে দিছে, যে 5000 টাকা এখানে পাঠাইলাম আর বাকিটা আপনার গাড়ি আসলে গাড়ি ওদেরকে দিয়ে দিব। তো যাই হোক, খামারি ভাইটি অনেক ভালো ছিল এবং লোকটি অনেক ভালো ছিল। ওনার সাথে আসলে একজন মানুষের সাথে কথা বললেই বোঝা যায়, হ্যাঁ, যে উনি কেমন বা ওনার আচরণ কেমন। তো যাই হোক, লোকটি অনেক ভালো ছিল। আর আমরা আসলে আপনাদেরকে যে পাখিটি দিই, আমরা অবশ্যই চেষ্টা করি আপনাদেরকে 100% মহিলা দেওয়ার জন্য, ঠিক আছে? আমরা চাই না আপনাদেরকে একটি পুরুষ দিই, ঠিক আছে? কারণ আপনার দেখা যায় কি, আপনার আমরা যদি মাল বাছাই করি, তার মধ্যে দেখা যায় কি 100-র মধ্যে আপনার এক দুইটা এমনিতে পুরুষ চলে যায়। তো এর থেকে আপনারা অবশ্যই কিছু মনে করবেন না। আপনারা যেখান থেকে পাখি নেন না কেন, কোনো খামারি মনে করেন যে আপনাকে একদম শিওর দিয়ে বলতে পারবেন না যে আপনার 100 থেকে 100 মহিলা রয়েছে, এর মধ্যে আপনার এক দুটো হলেও পাবেন। তো এটা আমি আর কি আমার এখানে অর্ডার আর দেওয়ার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আমার এখানে একদম 100% পাবেন না, একটা দুইটা আপনার নড়াচড়া হবেই, ঠিক আছে? তো যাই হোক, এভাবে আর কি মূলত কথাবার্তা ফাইনাল করার পর এখানে আজকে মূলত পাখি ধরতেছি ওনাদেরকে পাখিটি দেওয়ার জন্য। তো এটা হচ্ছে আজকে বয়স হচ্ছে এদের আপনার 28 দিন বয়স। 28 দিনের বাচ্চাদেরকে আমি আমার খামারি বাইকে দিতেছি। হ্যাঁ, এখানে আপনার মূলত পাখিটা পাঠিয়ে দিতেছি। আমি একটু ব্যস্ততার কারণে আর কি পাখিটি আমি নিয়ে যেতে পারি নাই, কারণ পাখি কিন্তু আমি নিজে নিয়ে যাই। হ্যাঁ, খামারিদের বাইকের কাছে কিন্তু আমি নিজে নিয়ে যাই। তো যাই হোক, আমার এখানে আপনার এর পাশে কিন্তু আমার আরও একটি ফার্ম রয়েছে, ওই পাখিটা আপনার আজকে সিলেটে পাঠিয়ে দিব। তো সিলেটে নিয়ে যাবো আর কি, যার কারণে আর কি এই পাখিটা ওইখানে আমি নিয়ে যেতে পারবো না। তো এর জন্য আর কি মূলত আমার এখানে যে ইয়া করে, হ্যাঁ, যে কর্মচারী ওকে দিয়ে পাঠিয়ে দিব আর কি। তো যাই হোক, আপনারা যারা কোয়েল পাখি বাচ্চা নিতে চান বা কোয়েল পাখির বাচ্চা লাগবে, আপনার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে মূলত দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটি হচ্ছে আপনার পাখি বাছাই করার পর, হ্যাঁ, তো এখানে হচ্ছে আপনার 2000 বাচ্চা রেডি হয়ে গেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে আপনার একটা মধ্যে থাকে হচ্ছে আপনার 20টা করে এবং 5টার মধ্যে থাকে হচ্ছে আপনার 100 এবং এখানে হচ্ছে আপনার 20টা বান্ডিল, ঠিক আছে? 20টা বান্ডিলের মধ্যে হচ্ছে আপনার 2000 বাচ্চা, ঠিক আছে? তো যাই হোক, তো এই পাখিগুলো আমরা ওনাদেরকে আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমরা সঠিকভাবে পাখিটি দিতে পারি। তো আজকের ভিডিও আর বেশি বড় করতে চাচ্ছি না, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।